আসসালামু আলাইকুম, বাঙালি রান্নাঘর চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টিকিয়া কাবাব। মাংস ছাড়া টিকিয়া কাবাব বানাবো। এত মজার খেতে হয় যে এভাবে বানালে বারবার খেতে মন চাইবে। তো এখানে লাগবে মসুর ডাল। আমি একশো গ্রাম মসুর ডাল নিয়েছি। এর মধ্যে জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। হাত দিয়ে আমি ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। তিন থেকে চারবার জল বদলে বদলে ধুয়ে নেব। ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি ডালটা সেদ্ধ করতে দেব। ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, হাফ চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি দেড় বাটি জল, আর দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। দিয়ে ঢেকে আমি সেদ্ধ করে নেব। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে দেখছি। জল কিন্তু পুরো শুকাবো না, জলটা শুকিয়ে গেলে কিন্তু ভালো হবে না, আবার ডালটা পুড়ে গেলেও খেতে ভালো হবে না। এবার আমি ডালটা ঠান্ডা করে নেব। আর একটা অন্য কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, এটা আমি গরম করব। ডালটা কিন্তু এবার ঠান্ডা হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কাকে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। প্রথমে আমি হাফ চামচ দিয়েছি, আবারও হাফ চামচ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য। আর দিয়ে দিচ্ছি এক চামচ ধনে জিরে গুঁড়ো। এটা দিয়ে দিচ্ছি আমি কাবাব মশলা, আর এটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি চাট মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। উপর থেকে দিয়ে দিচ্ছি গোটা জিরে। এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটা হাতার সাহায্যে, এতে হাত না লাগালেও চলবে। হাতার মধ্যে দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। কোনো প্রকার হাত জ্বালা টালা করবে না, তাই হাতার মধ্যে দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি ব্রেড ক্রাম। বাড়িতে তৈরি করেছি আমি রুটি দিয়ে। দুটো পিস কাটা রুটি দিয়ে আমি ব্রেড ক্রাম তৈরি করে ওটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে মেখে নেব আমি। এবার আমি দিয়ে দেব একটা গোটা ডিম।
ডিমটা দিয়ে আবারও ভালোভাবে আমি হাতা দিয়ে মেখে নেব। হাত দিয়ে মাখানোর কোনো ঝামেলাই করতে হবে না। এভাবে যদি মেখে নেওয়া যায়, হাতের প্রসেস আর হাতার প্রসেস একই থাকবে। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি। আমি গোল গোল করে চ্যাপটা চ্যাপটা আকারে গড়ে নেব। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব, এক এক করে ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে। তেলের হিটটা কিন্তু হাইটে থাকবে, তেলটা কিন্তু ভালোভাবে গরম যাতে হয়। এবার আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। প্রথমে আমার দুটো হয়ে গেছিলো, ও দুটো আগে দিয়েছিলাম, তাই আগে উল্টে দিচ্ছি। এবার আমার হয়ে গেছে। এবার ছাঁকনির সাহায্যে তেল ছেঁকে আমি তুলে নেব। তুলে নিচ্ছি এক এক করে। এইভাবে বানালে কিন্তু বাচ্চা বড় সকলেই খুব পছন্দ করবে। একবার বাড়িতে বানিয়ে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার পাশে থাকার অনুরোধ রইল। আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি চাট মশলা। এটা খেতে এতটাই মজার হয় যে আর অন্যভাবে খেতে মন চাইবে না। আল্লাহ।